আচ্ছা জান, তুমি থাকো, আমি একটু অফলাইন যাব।
কেন এখন অফলাইন যাবা কেন? কেবলমাত্রই তো আসলা, তাই না?
না জান, আমার কোচিং আছে না, আমি কোচিং এ যাব। আমি 2-3 ঘন্টা পরে চলে আসবো কোচিং শেষ করে।
2,000 years later.
আরে বন্ধু কেউ, আরে তুমি এখানে? তুমি না কোচিং এ গেছো?
আরে তোরা আগে থেকে চিনস নাকি দুইজন দুইজনকে?
আরে না না বন্ধু, এরকম ভাবে চিনি না। আচ্ছা যাই হোক, তোদের কি সম্পর্ক?
আরে বন্ধু, আমি বলছিলাম না আমার গার্লফ্রেন্ডের সাথে তোরে মিট করাই দিব, এই হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
হ্যালো জান, খাইছো তুমি?
হ্যাঁ বলো। ওরে ভালোবাসা রে, আসলে বেচারি বটটট যাই হোক না কেন আমারে অনেক ভালোবাসে। হ্যাঁ জান, আমি খাইছি, তুমি খাইছো?
হ্যাঁ জান, খাইছি। আচ্ছা জান, তুমি থাকো, আমি একটু অফলাইন যাব।
কেন জান, তুমি তো একটু আগেই আসলা তাই না? এখন এত তাড়াতাড়ি অফলাইন যাচ্ছ কেন? আমার কিন্তু কিরকম একটা মনে হচ্ছে তুমি আমার আগের মতো সময় দাও না।
না জান, আমার কোচিং আছে না, আমি কোচিং এ যাব। আমি 2-3 ঘন্টা পরে চলে আসবো কোচিং শেষ করে।
ও আচ্ছা, কোচিং, আচ্ছা ঠিক আছে, যাও তাইলে।
আচ্ছা ঠিক আছে, আমার লক্ষ্মী সোনা। উম্মা।
কি চুমাটা দিল পাগলিটা, মনে হয় আমাকে অনেক অনেক ভালোবাসে। তো ও যেহেতু অনলাইন নাই, তবে আমি আর অনলাইন থেকে কি করব? আচ্ছা দেখি দুই একটা গেম খেলা, তারপর আমি অফলাইন চলে যাব। এই তো দেখতে পাচ্ছি বন্ধু অনলাইন, দেখি বন্ধুরা ইনভাইট দিয়ে দুই একটা গেম খেলি। বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে মিট করে দিতে চাইছিল অনেকদিন আগে। এই তো বন্ধু, হ্যালো বন্ধু, এ তুমি এখানে? তুমি না পড়তে গেছো?
আরে তোরা আগে থেকে চিনস নাকি দুইজন দুইজনকে?
মানে ওর আমি এত পরিমাণ বিশ্বাস করি আর আমার এইভাবে ধোকা দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বন্ধুরা এখন বুঝতে দিলে হবে না। না না বন্ধু, এরকম ভাবে চিনি না, মোটামুটি গেমে পরিচয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক আগে থেকে গেম খেলি।
হ্যাঁ রে বন্ধু, অনেক আগে থেকে একসাথে গেম খেলি। আচ্ছা তোর এনার সাথে কি সম্পর্ক?
আরে বন্ধু, আমি বলছিলাম না আমার গার্লফ্রেন্ডের সাথে তোরে মিট করাই দিব, এই হচ্ছে আমার গার্লফ্রেন্ড।
মানে এই যে মেয়েটা, এই মেয়েটা তোর গার্লফ্রেন্ড?
আরে হ্যাঁ, ওই আমার গার্লফ্রেন্ড। প্রায় 6 মাসের উপর থেকে আমরা রিলেশন করি।
ও আচ্ছা, ইনিও মানে তোকে অনেক ভালোবাসে।
হ্যাঁ, অনেক ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে তোরা গল্প কর, আমি গেলাম।
The next day.
মানে ও আমাকে এমনে ঠকাইলো, ওরে আমি কত বিশ্বাস করতাম, কত বিশ্বাস করতাম, যখন যা বলতো তখন তাই শুনতাম, যখন যেটা বলতো তখন সেটাই বিশ্বাস করতাম ওর কথা। আচ্ছা দেখি বন্ধু আবার ইনভাইট দেয়। হ্যাঁ বন্ধু বল।
কি রে বন্ধু, তুই গ্রুপ থেকে চলে আসছস কেন?
আরে না না বন্ধু, তোদের দুইজনের গল্প করতে অসুবিধা হবে, এই জন্য গ্রুপ থেকে বাড়াইছি।
আরে বন্ধু, তুই যে কি বলিস, আমরা একটু পরে দুইজন বের হব ঘুরতে।
ও আচ্ছা, তাইলে তোরা এখন ঘুরতে বেরোবি? আবার অনেকেই প্রাইভেট টেট পড়তে যায় এই সময় 2-3 ঘন্টার জন্য। আচ্ছা বন্ধু ঠিক আছে, তোদের জন্য শুভকামনা রইলো।
আচ্ছা বন্ধু, তোদের তো অনেক ভালোই সম্পর্ক, আবার দেখতেছি তোরা দুও করছিস।
আরে অন্য কোনো কারণ না, আমরা দুইজন একসাথে গেম খেলতাম তো সেই জন্য ডাইনামিক do করছিলাম।
হ্যাঁ রে বন্ধু, আমাদের ওরকম কোনো সম্পর্ক নাই, আমরা দুইজন এমনি অনেক গেম খেলতাম তো এই জন্য ডাইনামিক ডুও করছি।
ও আচ্ছা, আরে আরেকটু সময় থাক, আরেকটু আড্ডা দেই।
না রে বন্ধু থাক, মাথাটা অনেক ব্যথা করতেছে, আমি যাই এখন।
কি রে বন্ধু, তোর হঠাৎ করে মাথা ব্যথা করতেছে এবং তোর কথাগুলো টেকতেছে কেন?
আরে না না বন্ধু, মাথা ব্যথা করতেছে তো এই জন্য কথাটা এরকম হয়ে গেছে।
আচ্ছা বন্ধু, তুই যা। আচ্ছা ও জান, তুমি আজকে লাল শাড়িটা পরবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, লাল শাড়িটাই পরবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোরা আড্ডা টাড্ডা দে, তোরা ঘোরাফেরা তোরা কইরে আইসা ফ্রি হলে ফোন this একটু, আমি গেলাম গ্রুপ থেকে। হ্যাঁ তোরা থাক।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
মানে ও আমার এতদিন এইরকম ভাবে ঠকাচ্ছে, আমারে বলতো প্রাইভেট পড়তে যাব, এ করতে যাব, শপিং করতে যাব, আম্মু বকতাছে, এইসব বলে বলে তাহলে আমার বন্ধুর সাথে রিলেশন করে ও। ওরে কত বিশ্বাস করতাম, শালা বেঈমান। দেখি বেঈমানটা ইনভাইট দিচ্ছে। হ্যালো হ্যালো,
ওই যান, ওই যান, প্লিজ ভুল বুঝো না আমাকে।
না না, তোরে ভুল বুঝবো কেন? তোর মতো বেঈমানটা কি ভুল বুঝছে আমার লাভ আছে? তোরে ভুল বুঝবো কেন আমি? তুই আমার কি হয়েছে তোরে ভুল বুঝবো?
আমি সত্যি কথা তোমাকে অনেক অনেক ভালোবাসি, প্লিজ জান আমাকে ভুল বুঝো না। ওর সাথে তো এতদিন অভিনয় করছি, আমি সত্যি তোমাকে অনেক অনেক ভালোবাসি।
চুপ কর শালা বেঈমান, তোর মুখ দিয়ে ওই কথা জীবনে মানায় না। তুই কেমনে পারলি এটা করতে, কেমনে পারলি তুই? আমারে তুই বলিস প্রাইভেট পড়তে যাচ্ছি, আম্মু পাশে, এ পাশে সে পাশে, মানে তুই সব মিথ্যে কথা বলো। সেই মিথ্যে কথা বলে তুই ওর সাথে কথা বলতে যাস, আবার লাল শাড়ি পরে ঘুরতে যাবি একসাথে। আচ্ছা থাক, যা ইচ্ছা তাই কর। তোর মতন বেঈমান যেন কারোর কপালে না জুটে, আর তোর মতো বেঈমান রে আমি আমার নিজের লাইফেও রাখতে চাই না। থাক, সুখে থাক। এ আল্লাহ, এরকম বেঈমান যেন কারোর কপালে না জুটে। এরকম বেঈমানের ডাইনামিক ডোরে গেলাম কি আবার ইনভাইট দেয়। কি রে বেঈমান, আমার ইনভাইট দিছিস কেন? জ্বালায় কি শান্তি পাইস নাই নাকি?
তোমার সাথে আমরা প্র্যাঙ্ক করছি, দাঁড়াও এক্ষুনি আমি তোমার বন্ধুকে ইনভাইট করতেছি।
এই বেঈমান, এই আর মিছে কথা কবি না আমারে, আর মিছে কথা কবি না। এখন ধরা খেয়ে গেছিস তো, ধরা খেয়ে প্র্যাঙ্ক করতেছিস তাই না?
আরে না, সত্যি আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছি, দাঁড়াও আমি তোমার বন্ধুরে ইনভাইট করি। এ ভাইয়া হ্যালো, আমি কি আপনার সাথে সত্যি সত্যি রিলেশন করতেছি?
আরে না, আরে বন্ধু আমরা প্রাঙ্ক করছি তোর সাথে এতক্ষণ।
মানে কি এগুলার বুঝলাম না, তোরা আমার সাথে এরকম করলি বন্ধু, তোর থেকে কিন্তু এটা আশা করি নাই, মনে অনেক কষ্ট পাইছি।
আরে বন্ধু সরি সরি, ভাবি অনুরোধ করতেছিল তাই করছি।
তুমি নিশ্চিন্তে থাকতে পারো, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে তোমার থেকে আমাকে আলাদা করবে। আর তুমি আমাকে ছাড়া থাকতে পারবা নাকি জানি না, কিন্তু আমি তোমাকে ছাড়া কখনোই থাকতে পারবো না।
আল্লাহর কাছে সবসময় একটাই কথা কামনা করি, তুই যেন সারা জীবন আমাকে এরকম ভাবে আগলে রাখিস।
আমার লক্ষ্মী সোনা। উম্মা।